আমাদের দেশের জন্য অনেক মনীষী প্রাণ দিয়েছে, তাদের মধ্যে নেতাজি সুভাষ চন্দ্র বসু এই সাহসী বঙ্গ সন্তান সম্পর্কে তোমাদের সাথে তুলে ধরবো। তো এইরকম ভিডিও পেতে তোমরা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। শতকোটির বীরপুত্র, সাহসী বঙ্গসন্তান, মহান দেশপ্রেমিক যাই বলে সম্বোধন করি না কেন তাই যেন তার জন্য অনেক কম হয়ে যায়। তার কার্যকলাপে ভারতবর্ষে ব্রিটিশের শক্ত ভিত নড়ে উঠেছিল। তার জন্ম ভারতের কাছে যেন এক উপহার স্বরূপ। পরাধীন ভারতে সাদা চামড়ার হাত রক্ষা করতে নিজের প্রাণ পর্যন্ত উৎসর্গ করেছিলেন তিনি। তাই তার জন্য আতঙ্কের শেষ এই আমার বাঙালির যেন তার কেউ নন, দেশবাসীর অমর সন্তান নেতাজি সুভাষ চন্দ্র বসু। নেতাজি সুভাষ চন্দ্র বসু হলেন ভারতের অন্যতম মুক্তিযোদ্ধা, স্বাধীনতা সংগ্রামের এক কিংবদন্তি নেতা। তিনি হাজার হাজার মানুষকে ব্রিটিশদের বিরুদ্ধে স্বাধীনতা আন্দোলনে যোগ দিতে অনুপ্রাণিত করেছিলেন এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের আইএনসি প্রেসিডেন্ট হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন। তবে মহাত্মা গান্ধী এবং দলের অন্যান্য প্রবীণ নেতাদের সঙ্গে মতবিরোধের পর তিনি এই পদ থেকে সরে আসেন। নেতাজির জীবন অত্যন্ত রহস্যময় এবং অনুপ্রেরণামূলক। নেতাজির জন্মদিনকে পরাক্রম দিবস হিসেবেও পালন করা হয় দেশ জুড়ে। এই আজ এই বীর বঙ্গ সন্তানের সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। নাম্বার এক, আঠেরোশো সাতানব্বই সালে তেইশে জানুয়ারি বর্তমান ওড়িশা রাজ্যের কটক শহরে জন্মগ্রহণ করেন নেতাজি। তার মাতা প্রভাবতী দেবী এবং পিতা বাঙালি আইনজীবী জানকনাথ বসু। তিনি ছিলেন তার বাবা মায়ের চোদ্দ জন সন্তানের মধ্যে নবমতম সন্তান। নাম্বার দুই, তিনি কটকের একটি ইংরেজি স্কুলে পড়াশোনা করেন। বর্তমানে এই স্কুলটির নাম স্টুয়ার্ট স্কুল। এরপর তাকে ভর্তি করা হয় কটকের রাভেনশ কলেজিয়েট স্কুলে। নেতাজি সুভাষচন্দ্র বসুর বিখ্যাত উক্তি যা আজও দেশবাসীকে অনুপ্রেরণা দেয়। নাম্বার তিন, উনিশশো আঠেরো সালে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত স্কটিশ চার্চ কলেজ থেকে ফিলোজফিতে বিএ পরীক্ষা উত্তীর্ণ হন। নাম্বার চার, তিনি ইংল্যান্ডে Indian civil service I C S পরীক্ষায় ভালো নম্বর পেয়ে নিয়োগপত্র পেয়ে যান, কিন্তু বিপ্লব সচেতন দৃষ্টিভঙ্গি নিয়ে তিনি সেই নিয়োগপত্র প্রত্যাখ্যান করেন। নাম্বার পাঁচ, অমৃতসর হত্যাকাণ্ড ও উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে দমনমূলক রোলাট আইন ভারতীয় জাতীয়বাদীদের বিরুদ্ধে করে তুলেছিল। ভারতে ফিরে নেতাজি স্বরাজ নামক একটি সংবাদপত্র চালু করতে তাতে লেখালেখি শুরু করেন এবং প্রচারে দায়িত্ব নিযুক্ত হন। নাম্বার ছয়, তার রাজনৈতিক গুরু ছিলেন বাংলায় উগ্র জাতীয়বাদের প্রবক্তা দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। উনিশশো চব্বিশ সালে দেশবন্ধু যখন কলকাতায় পৌরসংস্থার মেয়র নির্বাচিত হন, তখন নেতাজি তার অধীনে কর্মরত ছিলেন। নাম্বার সাত, স্বাধীনতা আন্দোলনের কারণে উনিশশো একুশ থেকে উনিশশো একচল্লিশ সাল প্রায় কুড়ি বছরের মধ্যে তিনি মোট এগারো বার গ্রেপ্তার হয়েছিলেন। তাকে ভারত ও রেঙ্গুনের বিভিন্ন জায়গায় রাখা হয়েছিল। নাম্বার আট, জাপান ও জার্মান উভয় দেশে ব্রিটিশদের বিরুদ্ধে ছিল, তাই নেতাজি উভয়ের দেশের কাছে সাহায্য চেয়েছিলেন। নাম্বার নয়, তিনি আজাদ হিন্দ ফৌজ বা ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি আইএনএর নেতৃত্ব দিয়েছিলেন। নাম্বার দশ, উনিশশো তেইশ সালে নেতাজি সর্বভারতীয় যুব কংগ্রেস কমিটির প্রেসিডেন্ট পদে নির্বাচিত হন।
নাম্বার এগারো, নেতাজি the Indian struggle নামে একটি বইও লিখেছিলেন, যা উনিশশো পঁয়ত্রিশ সালে প্রকাশিত হয়েছিল। নাম্বার বারো, তিনি জার্মানিতে আজাদ হিন্দ রেডিও স্টেশন প্রতিষ্ঠা করেছিলেন। নাম্বার তেরো, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, দিল্লি চলো এবং জয় হিন্দ এর মতো বিখ্যাত উক্তিগুলি তার কাছ থেকেই পাওয়া যায়। নাম্বার চোদ্দ, ভগবদ গীতা এবং স্বামী বিবেকানন্দের ধর্মাদর্শ নেতাজিকে উদ্বুদ্ধ করেছিল।
এই ছিল নেতাজি সম্পর্কে কিছু অজানা তথ্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো ভিডিওটি এখানেই শেষ করছি। জয় হিন্দ।